এই দেখেন একটা রোড সাইন, এই দেখেন কোন জায়গায় ঢুকে আছে, কিভাবে মানুষ বুঝবে যে এই জায়গায় একটা মানে আপনার মোড় আছে। দেখ,
প্রতিদিন আমরা রাস্তায় বের হই, কেউ হাঁটছি, কেউ বা গাড়ি কিংবা মোটরসাইকেল চালাচ্ছি। আমাদের নিরাপদে গন্তব্যে পৌঁছাতে সাহায্য করে রাস্তার এই রোড সাইনগুলো। কিন্তু অনেক সময় দেখি এসব সাইন গাছপালা কিংবা ঝোপঝাড়ে ঢেকে যায়, তখন দূর থেকে কিছুই বোঝা যায় না সামনে কি আছে, কোন পথে যেতে হবে। আজ আমি এমনই একটি দৃশ্যের সামনে দাঁড়ালাম। একটি সাইনবোর্ড, কিন্তু সেটি সম্পূর্ণভাবে গাছের ডালে ঢাকা। দূর থেকে মনে হচ্ছিল এখানে কিছুই নেই। ভাবুন তো, একজন নতুন চালক বা পথচারী যদি এই পথে আসে তবে সে কতটা বিভ্রান্ত হবে, আবার দুর্ঘটনাও ঘটতে পারে। তখন আমি একটি সিদ্ধান্ত নিলাম, গাছের কোনো ক্ষতি না করেই যতটুকু দরকার ছিল শুধু ততটুকুই পরিষ্কার করে দিলাম, না বেশি না কম। শুধু সেই ডালগুলো সরালাম যেগুলো সাইনবোর্ডটিকে ঢেকে রেখেছিল। এখন রোড সাইনটি পরিষ্কারভাবে দৃশ্যমান, দূর থেকে বোঝা যাচ্ছে কোথায় যেতে হবে, কোনটা সতর্কবার্তা। মানুষের যাত্রা হবে নিরাপদ, আবার পরিবেশও থাকবে ঠিক আগের মতো সবুজ আর সুন্দর। হয়তো কাজটা খুব ছোট মনে হচ্ছে, কিন্তু এর গুরুত্ব অনেক বড়। একটি স্পষ্ট সাইন, একটি ছোট উদ্যোগ কখনো কখনো বড় দুর্ঘটনা থেকে বাঁচাতে পারে জীবনের মতো মূল্যবান সম্পদ। আমরা যদি সবাই আশেপাশে এই ছোট ছোট বিষয়গুলো খেয়াল করি, তবে শুধু আমাদের সমাজেই নয়, আমাদের প্রকৃতিও উপকৃত হবে। রাস্তা হবে নিরাপদ, মানুষ চলবে নিশ্চিন্তে, আর পরিবেশও থাকবে প্রাণবন্ত। একটি ছোট পদক্ষেপেই হতে পারে অনেক বড় পরিবর্তনের শুরু। একটি ছোট পদক্ষেপেই হতে পারে অনেক বড় পরিবর্তনের শুরু। আমার এই উদ্যোগ আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।